আরজি কর কাণ্ডে বিচারের দাবিতে এবার মৌন মিছিল হলো আরামবাগে। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের আরামবাগ শাখার উদ্যোগে আজ এই মিছিল বের হয়। আরামবাগের গৌরহাটি মোড় থেকে শুরু হয়ে শহর জুড়ে মিছিলটি অনুষ্ঠিত হয়। মিছিলে সামিল হয়েছিলেন আরামবাগের বিশিষ্ট চিকিৎসক অশোক কুমার নন্দী সহ আরও একাধিক চিকিৎসক, মেডিকেল পড়ুয়া ছাত্রছাত্রী ছাড়াও আরামবাগের বহু সাধারণ মানুষ।
আজকে এই মিছিল, মোমবাতি মিছিল আমরা করছি। দুদিন আগে আরজি করে আমার এক বোনের ওপরে, আমার এক সহকর্মীর ওপরে পাশবিক নক্কারজনক অত্যাচার করা হয়, তার সাথে সাথে তাকে খুন করা হয়। আমরা আজকে মিছিলে অংশগ্রহণ করেছি। আমরা প্রপার জাস্টিস চাইছি, আমরা প্রপার তদন্ত চাইছি, যেন তদন্তের নাম করে কাউকে যেন আড়াল না করা হয়। প্রকৃত যারা দোষী তারা যেন বেরিয়ে আসে, তাদের এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, ভবিষ্যতে এইসব ঘটনার আগে তারা 100 বার, 1000 বার, লক্ষবার ভাববে তাদের কি পরিণতি হতে পারে। তার সাথে আমরা চাইছি বর্তমানে শুধু হসপিটাল নয়, শুধু চিকিৎসক একজন মারা গেছে বলে আমরা আজকে বেরোইনি, আমরা বেরিয়েছি প্রত্যেকটা কাজের জায়গাতে আমার মা বোনেরা যেন সুরক্ষিত থাকে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।